আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, দেখার পরে অবশ্যই আপনারা ভিডিওটা ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন তাড়াতাড়ি। খুশির খবর, খুশির খবর, আলহামদুলিল্লাহ, খুশির খবর। খুশির খবরটা কি জানেন? অনেক দিনের মনে আশা, অনেক দিনের মনে তামান্না যে আল্লাহ কোন দিন বাংলাদেশের এই কুখ্যাত শয়তানটাকে, কুখ্যাত এই শয়তানটাকে, এই বদমাশটাকে কোন দিন বাংলার মাটি থেকে সরিয়ে দেবে, কোন দিন সরিয়ে দেবে। বাংলাতে এক কাহাওয়াত আছে এক, চোর চুরি করে বারবার, চোর চুরি করে বারবার, পাবলিকের মার খাই একবার। হ্যাঁ, বারবার চুরি করছো ঠিক আছে, কিন্তু মাথায় রাখতে হবে, যাদের চুরি করছো তাদের কাছে একদিন তোমার গণধোলাই খেতে হবে। এটাকে এখানে রাখতে হবে, এখানে আকলে, আকলে। কারণ আকলকে খাটিয়ে যদি না কাজ করা যায়, আবেগ লাগিয়ে যদি সবসময় কাজ করা হয়, বিবেককে যদি না লাগানো হয়, তাহলে শেখ হাসিনার মতন কাপড়ের টেপ গোটাতে গোটায় দৌড়তে হবে। হ্যাঁ, এই কথাটা একজন বলেছিল, যার নাম ছিল সেফুদা বলে কোনো একটা লোক বটে। এই কথাটা বলেছিল সে, কোনো একজনের জন্য বলেছিল যে সে তো আন্ডারওয়্যার পরতে টাইম পায়নি, সে দৌড়ে গিয়েছে, চলে গিয়েছে গণধোলাইয়ের ভয়ে। আল্লাহ না জানে যে তুমি শাড়ি গোটানোর টাইম পাও কিনা। এর থেকেও খারাপ ভাষা বলেছিল, আমি একটু ভালো ভাষা বললাম। আরে আজকের কথা বলছি, আজকে বাংলাদেশ থেকে ইস্তফা দিয়েছে, প্রধানমন্ত্রী থেকে ইস্তফা দিয়ে আমাদের ভারত এসছে, ভারত থেকে লন্ডন গিয়েছে, চলে গেলেন। হ্যাঁ, তুমি যে ইস্তফাই দেবে, ইস্তফাই যে তুমি দেবে, তুমি পারবে না। তোমার জন্য লয় দেশ, তোমার জন্য দেশ নয়। আমার বাপ দেশের জন্য শহীদ হয়েছে, আমার বাপ দেশকে জয় করার জন্য মূল নায়ক ছিল, তা বলে এই নয় যে আমি দেশ চালানোর উপযুক্ত। আপনি ছিলেন একটা পাগল, আপনি হলেন খুনি, দেশদ্রোহী। আপনার মতন শয়তান দুনিয়াতে আর কেউ নাই। বাস, বাংলাদেশের মানুষ দেখিয়ে দিল, দেখিয়ে দিল। চরমোনাই পীর সাহেব থেকে শুরু করে একবারে ছাত্র জামাত শুরু করে সব দেখিয়ে দিল যে কি করতে পারি আমরা। আরে পার্লামেন্টকে ছাতু মনে করে, ছাতু, পার্লামেন্টকে ছাতু উড়িয়ে দিই, ছাতু।
যেখানে বসে বিল পাস করতো সব ছাতু করে দিল সব। হ্যাঁ, কত মানুষের জান নিয়ে খেলা করলে, কত মানুষ, কত যুবক মারা গেল, কত মা কাঁদলো ছেলের জন্য। ছোট্ট ছোট মাসুম বা ছাদের উপরে খেলা করছে, আরে গুলি যে সেই বাচ্চাদেরকে লাগলো কিভাবে? সেটা পসিবল? কি করে পসিবল হয় এটা? হ্যাঁ, এটা হতে পারে কখনো? আজকে চরমোনাই পীর একটা ডাক দিয়েছিল আজ, এদিকে ছাত্র জামাতের একটা ডাক, ছাত্রদের। বাস দুই দল মিলে যখন এক হয়ে গেল, মজবুত হয়ে গেল, মজবুত হয়ে পুরো ঢাকা সিটি কেঁপে গেল, গণভবনকে গণধোলাই করে ছাড়লো। শেখ হাসিনা ইস্তফা দিয়ে বোনকে নিয়ে সুসুর করে Bangladesh to India, India to London চলে যাও বাবা। চুরি করবে বারবার, মার খাবে একবার, যখন খাবে ভাই আন্ডারওয়াল বাগানো টাইম পাবে না। এখন চুরি করছো, করো, কোনো আপত্তি নেই, কিন্তু মাথায় রাখবে একদিন গণধোলাই খেতে হবে। কার টাকা চুরি করছো হিসাব দাও বেড়ে। প্রত্যেকটা মানুষের একটাই কথা, এই জমিনে যদি একবার পা দাও, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই। কেন বলছে আজ? কেন বলছে? তুমি না দেশের জন্য সবকিছু করছো? হ্যাঁ, দেশের জন্য তুমি সব করছো, তো তারপরেও কেন তোমার অবস্থা এরকম? কি কি মনে করেছে? আরে ফিরাউন, ফিরাউন মনে আছে নাম? হ্যাঁ, নমরুদ নাম মনে আছে? কারণ নাম মনে আছে? সাদ্দাদ নাম মনে আছে? হ্যাঁ, ইউসুফ বিন হাজ্জাজ নাম মনে আছে এদের? ইতিহাস ঘাঁটো এদের একবার, দেখো না এদের অবস্থা কি ছিল। আজকে তারা কোথায়? তারা কোথায় আছে? নাই তো, আর নাই। ছিল একদিন, দাপট ছিল, বংশ বিস্তার ছিল তাদের মধ্যে। হ্যাঁ, তারাও বলেছিল এরকমই, কেউ আল্লাহকে মারতে চলে গিয়েছে, কেউ নবী মূসাকে মারতে চলে গিয়েছে, কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য হাজার পরিকল্পনা করেছে। আল্লাহ বলে অমাকার অমাকার আল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা হাজার কৌশল করবে, হাজার কৌশল করবে, আর আমি আল্লাহর কাছে এক কৌশলে সব শেষ। হ্যাঁ, একটা কৌশল সব খতম, সব আল্লাহ দেখিয়ে দেয়, সব খতম হয়ে যাবে।
তুমি এতদিন থেকে তুমি বাংলার জমিনে বসে বাংলাদেশের মানুষকে, কত মানুষকে কাঁদিয়েছ, কত মানুষ, কত আলেমকে, নিরীহ আলেমকে বিনা দোষে অপরাধ করে তুমি তাদেরকে জেলে ভরে দিয়েছো। হ্যাঁ, অপরাধী করে তাদেরকে জেলে ভরে দিয়েছো, বিনা দোষে মানুষ তারা। আলেম সমাজ, বুখারী শরীফের দার্স দেয়, মুসলিম শরীফের দার্স দেয়, আবু দাউদের দার্স দেয়, ভালো ভালো আলেম, তাদেরকে তুমি বিনা কারণে জেলে ভরেছো। বলেন, এই আযাবগুলো কি এমনি এমনি উড়ে যাবে? হ্যাঁ, এমনি উড়ে যাবে না। আল্লাহ ধরবে, ধরবে, পাকড়াও করবে। করেছে, আজকে করেছে। আরে স্যারে টেপ গোটাতে টাইম পায় নাই, স্যারে টেপ গোটাতে টাইম পায় নাই, তার আগে ধরেছে, তার আগে ধরেছে। সাবধান, সাবধান হয়ে যাও, সাবধান। আল্লাহ ধরে না তো ধরে না, ধরলে মাগার কাউকে আর ছাড়ে না। আল্লাহ মনে করো না যে আল্লাহ ধরছে না বলে, ধরছে না বলে আর ধরবেও না, এইটা মনে করো না। এইটা মনে করা মানে বড় ভুল, বড় বোকামি। ধরে না তো ধরে না, ধরলে আল্লাহ কাউকে ছাড়ে না, এটা মাথায় রাখতে হবে সবসময়। সে কারণে পুরো বাংলাদেশ আজ এক হয়ে গিয়েছে, পুরো বাংলাদেশ এক আছে, পুরো বাংলাদেশ। ছাত্র বলো, ইউনিভার্সিটি ছাত্র বলো, কওমি মাদ্রাসা ছাত্র বলো, ইউনিভার্সিটির শিক্ষক বলো, কওমি মাদ্রাসা শিক্ষক বলো, সব আজকে এক হয়ে গেছে, এক প্ল্যাটফর্মে এসেছে, হাতে হাত রেখে আজকে তারা এক দফা এক দফা দাবি রেখেছে তারা। ভাই, দেশ যদি ঠান্ডা থাকে, মানুষ সমাজ ঠান্ডা থাকবে, মানুষ চুপ থাকবে। দেশে চেয়ারে বসে যদি কেউ গাদ্দারগিরি করতে শুরু করে দেয়, মনে রাখবে তার গাদ্দার বেশি দিন টিকবে না। ফেরাউনের চেয়ার যেরকম বেশি দিন টিকে নাই, নমরুদের চেয়ার বেশি দিন টিকে নাই, সাদ্দাদ চেয়ার চলে নাই, ওদের চেয়ারও যেরকম হারিয়েছে, তুমি আমিও চেয়ার হারাতে বেশিক্ষণ টাইম লাগাবো না। কত যুবক আবু সাইদের জান গিয়েছে, শান্তর জান গিয়েছে, কত হাজার মানুষের জান গেল, কত মা পথে চলে এলো বেরিয়ে। কিসের জন্য বেরিয়ে এসছে? হ্যাঁ, আল্লাহ বলছে তোরা জিদ ধর, আছি। আল্লাহ বলছে ধর তোরা ধর, আছি আমি, আমি টেনে দেবো, টুক করে টেনে দেবো, কারণ দড়ি তো আমার হাতে না, এসা খিঁচ মারবো আমি, দেখবি শেষ, মেরে দিচ্ছে টান আজকে। কি দাপট দেখাও, কিসের দাপট দেখাও? হ্যাঁ, কিসের দাপট তোমার? দাপট, এ দাপট, বাস শেষ হয়ে গেল। হেলিকপ্টার সুর করে বাংলাদেশ থেকে ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে লন্ডন। তবে হ্যাঁ, একটা জিনিস করেছো, একটা জিনিস করেছো, কালো বাজারে টাকা ইনকাম করেছো প্রচুর পরিমাণ, সেটা লন্ডনে যে মোটামুটি আরামসে খেতে পারবে, অসুবিধা নেই।
কিন্তু হিসাব লাগবে আল্লাহর কাছে। যেই মায়ের জানকে কাঁদিয়েছ, যেই মাকে কাঁদিয়েছ, আল্লাহর আরশ কেঁপেছে। ওই মায়ের চোখের পানি বৃথা যাবে না, বৃথা যায়ও নাই। ওই বোনের কথা মনে আছে? আবু সাইদের বোনের কথা কি বলেছিল? আমার ভাই টিউশনি পড়িয়ে টাকা ইনকাম করে আমাদেরকে সংসার চালানোর জন্য দেয়, তুমি আমার বুকে কেন গুলি মারলে না? আমার বুকে কেন গুলি মারলে না? আমার ভাইকে কেন মারলে? মারার হুকুম কে দিয়েছে? আমার ভাইকে মারার হুকুম কে দিয়েছে? বলে না। আল্লাহ চোখের পানিকে প্রচুর আল্লাহর কাছে দাম, প্রচুর। আজকে বাংলাদেশ হাসিনা শেষ, চলে গেলেন। হ্যাঁ, আরে ভাই, চোখের পানি আল্লাহর কাছে ফেললে আমরা বলি যে আল্লাহ দেখতে পায় না হয়তো, সেই কারণে আমাদেরকে চোখের পানির দাম দেয় না। আপনারা চোখের সামনে বাংলাদেশকে তাকান একবার, বাংলাদেশের দিকে দেখেন কি অবস্থা আজকে। কতদিন থেকে ওরা আন্দোলন করছে, কোটা আন্দোলন হলো, কোটা আন্দোলন থেকে শুরু করে আজ পর্যন্ত আন্দোলন চলছে। বাস, কাজ শেষ, তামাম কাজ শেষ, আর কিছু বলার নেই। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে অহংকারী থেকে, অহমিকা থেকে আল্লাহ হেফাজত করেন আমাদেরকে, বাংলাদেশ সমস্ত মানুষকে, উম্মত মুসলিমাকে আল্লাহ যেন শান্তভাবে, সুস্থভাবে থাকার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।